আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আজকে নতুন রাঁধুনিদের জন্য খুব সহজেই আলু ভাজি করে দেখাচ্ছি। তাহলে চলুন। একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে কেটে রাখা পেঁয়াজ আর ঝাল দিয়ে দিচ্ছি। এই তেলের ভিতরেই আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ। আর হলুদ। তেলের ভিতরে হলুদ দিলে যে কোনো জিনিসেরই কালারটা অনেক সুন্দর থাকে। এখন কেটে রাখা আলু কুচিটা দিয়ে দিচ্ছি। যারা নতুন রাধুনী আছেন বা যারা ব্যাচেলার, তারা এভাবে খুব সহজেই ঝামেলা ছাড়াই আলু ভাজি করতে পারবেন। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। এখানে একটা টিপস আছে, যদি আপনারা ঝুরো আলু ভাজি করতে চান তাহলে এখানে আর ঢাকনা দিবেন না। আর যদি আলু ভাজিটা একটু নরম নরম থাকে তাহলে সামান্য অল্প সময়ের জন্য একটু ঢেকে দিতে হবে। আমি সকালের নাস্তার জন্য ভাজিটা করছি, এজন্য খুব অল্প সময়ের জন্য একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। আবার একটু ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পর আবার ঢাকনা উঁচু করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আর ঢাকনা দিব না, খুব অল্প সময়ের জন্য ভাজবো। আলুটা আমার সিদ্ধ হয়ে আসছে। রেডি হয়ে গেল আমার মজাদার আলু ভাজি। এই ভিডিওটা যাদের ভালো লেগে থাকবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।